সন্ধ্যা রাতে রাজধানী AGARTALA পশ্চিম থানা পুলিশ ভেহিকেল চেকিং এর সময় সন্দেহভাজন দুই যুবককে বাইক সহ আটক করে। একজন হল হৃদয় মিয়া ও অপরজন বারিক মিয়া। তাদের কাছ থেকে 11 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক 70 থেকে 80 হাজার টাকা হবে বলে জানান। সোনামুড়া মহকুমার কলমচৌড়া থেকে তারা গাঁজাগুলো জিরানিয়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। শুক্রবার তাদেরকে কোর্টে প্রেরণ করা হবে বলে জানান পশ্চিম থানার ওসি পরিতোষ দাস।
প্রত্যেক দিনের মতো আজকে আমাদের স্পেশাল ভেহিকেল চেকিং ছিল। স্পেশাল ভেহিকেল চেকিংয়ের সময় একটা bike, Pulsar bike TR 07 G 5370 বাইকটাকে আমরা আটক করি। আটক করার পর তার মধ্যে দুইজন লোক ছিল, হৃদয় মিয়া এবং মালিক মিয়া নামে দুইজন লোক ছিল। তাদের ব্যাগ থেকে তল্লাশি করে আমরা গাঁজাগুলি উদ্ধার করি। অনুমান 10-11 কেজি হবে গাঁজা আমরা উদ্ধার করি এবং বাজার মূল্য হবে 70 থেকে 80 হাজার টাকার মতো।
আচ্ছা,
এবং তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক এনডিপিএস মামলা নথিভুক্ত করছি। আগামীকাল তাদেরকে আদালতে প্রেরণ করা হবে এবং রিমান্ড চেয়ে প্রেরণ করা হবে।
প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে, মানে বাইকে করে গাঁজাগুলি কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
মানে প্রাথমিকভাবে আমরা এতটুকু জানতে পেরেছি, কলমচৌড়া থেকে গাঁজাগুলি নিয়ে জিরানিয়ার উদ্দেশ্যে তারা যাওয়ার জন্য গিয়েছিল, যাচ্ছিল।
তো AGARTALA শহরে তো এইভাবে নেওয়া বারণ, তো এটা নিয়ে কি বলবো?
আমাদের তো চেকিং চলছে, এই ধরনের অবৈধ কাজের সঙ্গে যারা যুক্ত আমরা প্রপারলি চেকিং করছি এবং আগামী দিনেও আমাদের এই চেকিং জারি থাকবে এবং প্রপার অ্যাকশন আমরা নেব।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।